সালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব রোজার সওয়াব থেকে বঞ্চিত হবেন যেসব কাজ করলে। তাই প্রিয় বন্ধুরা, কষ্ট করে রোজা রেখে যদি সেই কষ্টের সওয়াব না পান, তাহলে এর থেকে কষ্টের আর কিছুই হতে পারে না। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং জেনে নিন কোন কাজ করলে রোজার সওয়াব পাবেন না। তো বন্ধুরা, পবিত্র রমজান মাসের মূল উদ্দেশ্য হল তাকওয়া অর্জন। Quran এ বলা হয়েছে, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সূরা আল বাকারা আয়াত নং 183। রমজান মাসে সাধারণ মুসলমানরা তাকওয়া অর্জনের একটি বিশেষ সুযোগ পান, কারণ এই মাসে আল্লাহ শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেন, যাতে মানুষ ইবাদতের মাধ্যমে তার নৈকট্য অর্জন করতে পারে এবং দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ করতে পারে। আল্লাহ যেহেতু এই মাসকে তাকওয়া অর্জনের জন্য নির্ধারণ করেছেন, তাই রোজাদারকে সঠিক পদ্ধতিতে রোজা রেখে পূর্ণাঙ্গ তাকওয়া অর্জনের চেষ্টা করতে হবে। রোজার প্রকৃত হক আদায় করতে হলে কিছু বিষয়ের প্রতি গুরুত্ব দিতে হবে। বিশেষত রোজা পালনের জন্য চারটি শর্ত অবশ্যই মানতে হবে। নম্বর 1, পানাহার ত্যাগ করা। নম্বর 2, পান করা থেকে বিরত থাকা। নম্বর 3, যৌন সঙ্গম ও অনুরূপ নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকা। নম্বর 4, নিয়তসহ এসব থেকে বিরত থাকা। এই শর্তগুলো পূরণ না করলে রোজা সম্পূর্ণ হবে না। যদি কেউ সারাদিন না খেয়ে থাকে কিন্তু নিয়ত না করে, তাহলে সেটি রোজা হিসাবে গণ্য হবে না। একইভাবে কেউ যদি শুধু পানাহার ত্যাগ করে কিন্তু অনন্য শর্ত মানে না, তাহলেও তার রোজা সহি হবে না। বাংলাদেশের অধিকাংশ মানুষ রোজার বিধিবিধান সম্পর্কে সম্পূর্ণ সচেতন নয়। অনেকেই মনে করেন শুধুমাত্র উপবাস থাকলেই রোজা পূর্ণ হয়ে যায়, ফলে তারা রোজা রাখলেও হারাম ও গুনাহের কাজ থেকে বিরত থাকে না। রোজা রেখে অনেকে মিথ্যা কথা বলেন, অশ্লীল কথা বলেন, অযথা বাক্যালাপ করেন, চোখের গুনাহে লিপ্ত হন, গান সিনেমা দেখেন, পরনিন্দা করেন, চগলখড়ি করেন এবং অন্যের হক নষ্ট করেন। এছাড়াও অনেকে রোজা রাখলেও নামাজ আদায়ের ব্যাপারে গাফিলাতি করেন। যারা সারাদিন উপবাস থাকলেও ফরজ নামাজগুলো ঠিক মতো আদায় করেন না, তাদের রোজাও সহি হবে না। অপরদিকে রোজার সঙ্গে নামাজও ফরজ, যা পরিপূর্ণভাবে আদায় করা না হলে সিয়ামের উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাবে। এ প্রসঙ্গে Hadith শরীফে উল্লেখ রয়েছে, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা, অন্যায় কাজ, ক্রোধ ও অজ্ঞতা সুলভ আচরণ পরিত্যাগ করতে পারেন না, তার পানাহার ত্যাগ করতে আল্লাহর কোনো প্রয়োজন নেই। বুখারী শরীফের Hadith. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু এই মাসে তাকে ক্ষমা করা হলো না, সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত ও বিতাড়িত। ইবনে হিব্বান শরীফের Hadith. তাই আসুন আমরা রহমত, মাগফিরাত ও নাজাতের এই মাসে রোজার শর্তগুলো পরিপূর্ণভাবে পালন করি। আল্লাহর সন্তুষ্টির জন্য রোজার সঙ্গে সব গুনাহ থেকে বিরত থেকে যথাযথ ইবাদত করে আমাদের পূর্ববর্তী পাপসমূহের ক্ষমা লাভ করি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।